আপনাদেরকে দেখাই একটু করে, দেখবেন এখন উড়াল দিয়ে বটকোয়ালে চলে যাবে আমার বইয়ে। এ দেখছেন উড়াল দিয়ে ওই বটকোয়ালে চলে গেছে, ওইখানে বটকোয়াল বসিয়ে আছে। তো এখন আপনাদেরকে বাচ্চা দেখাবো বটকোয়ালের, বটকোয়ালের বাচ্চা, বটকোয়ালের বাচ্চা, বটকোয়ালের বাচ্চা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এর আগে দুইটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলছিলাম না যে বটকোয়ালের দুইটা আর একটা ডিম দেখাইছি, ওই ডিমগুলো থেকে বাচ্চা ফুটন পর্যন্ত আমি আপনাদেরকে দেখাবো। তো আজ কিন্তু বটকোয়ালের বাচ্চাগুলো দেখানোর সময় চলে আসছে। তো আজ সকালবেলা আমি ওই বাসার কিনারায় গেছি, দেখি বাসার মধ্যে দুইটা বাচ্চা বটকোয়ালের। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, কারণ যেহেতু প্রথম যেহেতু প্রথম ভিডিওর মধ্যে একটি ডিম দেখাইছি, এরপরের ভিডিওর মধ্যে দুইটা ডিম। তো এখন আজ ওই ডিমগুলো ফুটিয়ে বাচ্চা হয়ে গেছে, তো এখন আজ আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো চলুন, এবং বটকলার বাচ্চাগুলো দেখতে কীরকম, কতটা বড় হয়েছে এবং দেখতে কতটা সুন্দর, সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তাই কেউ কোনোভাবে ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আপনারা অনেকে বলছেন যে ভাই আপনার ভিডিও করার কারণে এই বটকোয়ালের ডিস্টার্ব হয়েছে, হয়তো বটকোয়ালে বাসা আর ডিম ছেড়ে পালিয়ে যাবে বা অন্যদিকে চলে যাবে। তো আসলে আমি আপনাদেরকে বলছি যে এই বটকোয়ালের ডিম এবং বাসার আমি এক বিন্দু পরিমাণে ক্ষতি করব না। তো যাই হোক, আমি যাইতেছি বাগানের ভিতর দিয়ে, আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হইতেছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে যাই। আবার আমার লোকেশান দেখিয়ে আপনারা পাখির বাসাটা চিনে আবার পাখির বাসাগুলো পাখিগুলো নিয়ে যাইয়েন না, কারণ যেহেতু আমি দেখছি, আমি ভিডিও করছি, এরপরে যাতে এই বাসা থেকে আপনার বটকোয়ালে বাচ্চাগুলো বড় করে লালন পালন করে উড়াল দিয়ে তাদের গন্তব্যে যাইতে পারে। তো ওই সুযোগটা আমিও যেহেতু দিচ্ছি, আপনারাও দিবেন। কারণ আর আমি এমনিতে বাসাটা যেই জায়গার মধ্যে আছে ওই জায়গায় কেউ সিনারি কথা না, কারণ অনেক দূরে এবং গভীর জঙ্গলে। তো যাই হোক ভিউয়ার্স, আমি চলে এসেছি সেই গাছটির নিচে। তো এই গাছটির মধ্যে বটকোয়াল আছে। তো এখন বটকোয়াল এখনো বসে আছে, আপনাদেরকে দেখাই একটু করে। দেখবেন এখন উড়াল দিয়ে বটকোয়ালে চলে যাবে আমার বইয়ে। এই যে ওই বাসা, এই তো এ দেখছেন উড়াল দিয়ে ওই বটকোয়ালে চলে গেছে, ওইখানে বটকোয়াল বসিয়ে আছে। তো এখন আপনাদেরকে বাচ্চা দেখাবো বটকোয়ালের। তো শেষ, আজকে লাস্ট ভিডিও, আর ভিডিও করবো না, বটকোয়াল কর ডিস্টার্ব করবো না। ও যাতে সুন্দর করে তার বাচ্চাগুলোকে বড় করে লালন পালন করে বস আকাশে উড়াল দিয়ে চলে যেতে পারে। এই লাস্ট ভিডিও মানে আপনাদেরকে শুধু শেয়ার করার কারণে, আপনাদেরকে বাচ্চাগুলো দেখানোর কারণে আমি বারবার আসি এর ভিডিও করতেছি, তা না হলে আমি এত ডিস্টার্ব করতাম না। তো আজকে লাস্ট ভিডিও আপনাদেরকে শুধু বাচ্চাগুলো দেখিয়ে আজকে আমি সমাপ্তি ঘোষণা করব। তো যাই হোক, আমি গাছে উঠতেছি। ওমা, আজকে নিয়ে তিনটে ভিডিও হয়ে যাইতেছে আমার।
আমি উঠতেছি গাছে, দেখছেন কত সুন্দর কিউট ফুটফুটে দুইটি বাচ্চা, অনেক সুন্দর লাগতেছে। তো এর আগে দুইটি ডিম দেখাইছি আপনাদেরকে, আজ কিন্তু পাখির বাচ্চা সহকারে দেখাইলাম। তো যাতে আপনারা আমাকে নিয়ে খারাপ মন্তব্য না করতে পারেন, মানে আমার ডিস্টার্বের কারণে পাখি ডিম থেকে বাচ্চাগুলো ফুটাইতে পারে নাই, যাতে এই কথাটা না বলতে পারেন। তো মনে হয় আজকে আজকে বা কালকে বাচ্চাগুলো দিয়েছে। আমি আজ সকালবেলা যখন আসছি তখন দেখলাম যে কি দুইটি বাচ্চা। তো দেখেন আমি হাতও দিই নেই, যার কারণ হচ্ছে অনেক সময় হাত দিলে হয়তো আল ভেঙে যেতে পারে, তো এই কারণে। তো দেখলেন আপনারা দুইটি বট কলের বাচ্চা। তো আবার অনেকে বলছেন যে ডিমগুলো এত বড় বড় কেন, আসলে এটা ওই হোয়াইট অ্যাঙ্গেল ক্যামেরার কারণে বড় দেখাইছি, তত বড় ছিল না। তো ছোট্ট একটা বাসা দেখেন, ছোট্ট একটা গাছের মধ্যে কত সুন্দর করে একটা বাসা নিখুঁতভাবে বাসাটা বুনে এই বটকলে এখানে বাসা বেঁধেছে। তো আসলে কীভাবে যে আমার চোখ পড়ে গেছে আমি নিজেও বলতে পারি না। আমি আসলে এখানে ভিডিও করার জন্য আসছি, এই কারণে আজকে হুট করে দেখি যে কি বাসা থেকে বটকলে ঝাঁপ দিয়ে উড়াল দিছে, তখন আমি বুঝে গেছি যে এখানে একটা বাসা আছে। তো দেখেন কত সুন্দর একদম ফুটফুটে। তো তখন থেকে আমি ভাবলাম যে না, এগুলো আপনাদের মাঝে শেয়ার করি। ওমা এখন শেয়ার করতে গেছি যে এখন আপনারা যেভাবে বলতেছেন যে আমার কারণে বটকোয়ালের ক্ষতি হয়েছে, তো ক্ষতি যে হয় নাই এর প্রমাণ দেওয়ার জন্য আমি তিনবার ভিডিও বানাইছি। তো আজকে থেকে আমার দায়িত্ব শেষ, আমি আর আসবো না ভিডিও করার জন্য, এতটুকুই শেষ। তো যাই হোক, আমি আস্তে আস্তে গাছ থেকে নামে নেমে যাই। দেখেন ওমা যদি ফটো টোটো যায় ওমা। যাই হোক ভিউয়ার্স, দেখলেন বটকলের বাচ্চা মাত্র দুই দিন হয়েছে মনে হয় বাচ্চাগুলো দিছে যে একদম ছোট। তো আমি এর আগে দুইটি ডিমের ভিডিও করছি যে আজকে প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে, যেদিন ভিডিওটা করছি ওই দিনই আপলোড করে দিছি। তো আপলোড করছি যে আজকে মনে হয় পাঁচ ছয় দিন হয়ে গেছে, তো মনে হয় কালকে বা পরশু এ বটকলে বাচ্চাগুলো দিছি। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, যেহেতু এখন দুইটি বাচ্চা একদম ছোট ছোট, তো আপনারা অবশ্যই কমেন্টে বলে দিবেন আমি কি পরবর্তী আরও একটা ভিডিও বানাবো নাকি ভিডিও বানাবো না। যদি পাখিগুলো আর একটু বড় হয় তাহলে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতে পারি, যদি আপনারা কমেন্টে বলে দেন। কিন্তু কমেন্টে যদি না বলেন তাহলে আমি আর ভিডিও বানাবো না, পাখি পাখির মতো বড় হবে, এরপরে জঙ্গলে চলে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটাতে একটা লাইক একটা কমেন্ট করে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।